প্রশ্নটা এখানেই যে তিনি যেভাবে ভিডিও করে একটা হিংসার পরিবেশ তৈরি করার অপচেষ্টা চালাবেন, তো তার বিরুদ্ধে পুলিশ অ্যাকশন নেবে না। উল্টে যে খেটে খাওয়া মানুষ, শ্রমজীবী মানুষ শেখ নাসিমুদ্দিন কথা বলতে গিয়েছিল, এই সরি শেখ নাসিমুদ্দিন এটা একটা কমপ্লেন হয়েছে, আরে আপনি এ করুন, তদন্ত করুন, কে বারণ করেছে? আমি কোর্ট মানে অন ক্যামেরা বলছি, যদি ইচ্ছাকৃতভাবে এই ধরনের কার্য করে থাকে ওকে ওকে সর্বোচ্চ শাস্তি দেওয়া হোক একদম। কিন্তু কোন রকম ভাবে তাকে ফাঁসানো হচ্ছে কি, তা ভুল বুঝাবুঝি হয়েছে কি হয়েছে সেটা তদন্ত সাপেক্ষ। কিন্তু আপনারা জানলে অবাক হবেন, পুলিশ কাস্টাডি নেয়নি, জেল কাস্টাডি, তদন্ত হবে কি করে?
আর দ্বিতীয় কথা, আমরা পার্কস্ট্রিট থানায় যোগাযোগ করে আমরা জেনেছি যে ওনার পক্ষ থেকে মৌখিক বা লিখিত কোনোভাবেই এই কেস উইথড্র করার কোনো ইন্টিমেশন ওনাদের কাছে নেই। সুতরাং এটা আর একটা বুজরুকি, আর একটা ভাওতা। আর আমাদের যেটা বক্তব্য, উনি এফআইআর দায়ের করেছেন আইনিভাবে, আর উনি উইথড্র করার কথা বলছেন সোশ্যাল মিডিয়ায়, ফেসবুকে।
দু নম্বর কথা হচ্ছে যে আমি গতকাল আরো একটি ইমেল পাঠিয়েছি কমিশনার অফ পুলিশকে, এটা জানিয়ে যে আমাদের মনে হয়েছে যে এই সায়ক চক্রবর্তী ইনফ্লুয়েন্সার যিনি, তার বিরুদ্ধে যে যে ভাব ভঙ্গিতে তার বিরুদ্ধে মামলা সাজাচ্ছে পুলিশ, সেটা যথেষ্ট লঘু, সেটা দুর্বলভাবে সেই মামলা সাজানো সাজানো হচ্ছে, সেই প্রক্রিয়া যথেষ্ট ভালো প্রক্রিয়া মামলা সাজানো।
এবং লিখিতভাবে দিতে হবে, তাতেও মামলা প্রত্যাহার হয় না, ওটা ফাইলে করে থাকে এবং চাইলে যে কোনো সময় ওটাকে আবার।
অলিপাবে একটা ঘটনাকে কেন্দ্র করে রাজনীতিকরণ করে একটা শ্রমজীবী মানুষকে আইনের কে কোন রকম তোয়াক্কা না করে শাসক দল তাকে জেলের মধ্যে বলল। আজকে কোর্টে প্রডিউস আছে, আরো বিভিন্ন সামাজিক সংগঠন থেকে শুরু করে বিভিন্ন সমাজের মানুষজন উপস্থিত হয়েছে। আমিও শ্রমজীবী মানুষের পক্ষে শেখ নাসিরুদ নাসিমুদ্দিনের পক্ষে থেকে আজকে উপস্থিত হয়েছে।
গতকাল কি ফেসবুকে সায়ক চক্রবর্তী পোস্ট করেছে, সে সমস্ত তার প্রত্যাহার করছে। হ্যাঁ, এই নিয়ে কি বলবে যে একবার প্রত্যাহার, এইভাবে কি প্রত্যাহার কি করা যায়?
দেখুন, একটা কথা বলে, উনি বরাবরই আমরা আমি ওনার ঘটনা হওয়ার পরে শুনছিলাম ফেসবুক অনেকে লেখালেখি করছিলেন যে ওনার এর আগে আটাত্তরটা না কতটা ঘুমের ওষুধ খেয়েও তাকে সুস্থ করে বাড়ি নিয়ে গিয়েছিলেন। ওনার ট্যালেন্ট আছে, সব ট্যালেন্ট কিন্তু আইনের কাছে এ হয় না। ফেসবুকে অভিযোগ প্রত্যাহার করার মতো বিএনএস বা বিএনএনএসএস যে কোনো নতুন আইন এসেছে সেগুলোতে কিছু বলা বলা নেই। বিএনএস টু নাইনটি নাইন এতে ধারাতে কেস হচ্ছে, তো যতটুকু জানি যে এখানে এসে ম্যাজিস্ট্রেটের সামনে তাকে প্রত্যাহার বলতে হবে। ইভেন আমাদের এখানে অনেক সমাজকর্মীরা আছেন, তাদের সাথে কথা বলে দেখলাম যারা এই কেসটাকে প্রথম থেকে হ্যান্ডেল করছে, যে এটাকে ধর্মীয় রং চড়িয়ে সমাজের মধ্যে বিভাজন তৈরি করা হচ্ছে, বিষ ঢুকে দেওয়া হচ্ছে, এর বিরুদ্ধে যারা কথা বলছেন তাদের সাথে কথা বললাম যে তারা থানাতে কমিউনিকেট করেছেন যে এখনো পর্যন্ত একটা ফোন পর্যন্ত করেনি যে এইটা আমি প্রত্যাহার করতে চাই এই মর্মে। সুতরাং যেভাবে সারা রাজ্যে সমালোচনা চলছে, একজন সংখ্যালঘু পরিবারের শেখ নাসিমুদ্দিনের বিরুদ্ধে অভিযোগটা নয়, আমাদের রবি ঠাকুরের বাংলা, কাজী নজরুলের বাংলার মাটিকে যারা বিষক্রিয়া ছড়িয়ে দিতে চায় যে তার বিরুদ্ধে যেভাবে সমাজের সংখ্যালঘু থেকে সংখ্যাগুরু সমাজ সমাজের মানুষরা যেভাবে রেড়ে করে উঠেছে, এটা সে দেখছে এই যে অ্যাটমসফিয়ার তৈরি হচ্ছে ওর বিরুদ্ধে যাচ্ছে, সেই জন্য সেটা কিছুটা ক্ষোভটা প্রশমিত করার জন্য ফেসবুকে দু চার কথা লিখে দিল। ফেসবুকে লেখার সাথে সোশ্যাল সোশ্যাল প্ল্যাটফর্মে লিখে আর বাস্তবিক জগতে তো মিল থাকবে না। প্রশ্নটা এখানেই যে তিনি যেভাবে ভিডিও করে একটা হিংসার পরিবেশ তৈরি করার অপচেষ্টা চালালেন, তো তার বিরুদ্ধে পুলিশ অ্যাকশন নেবে না। উল্টে যে খেটে খাওয়া মানুষ, শ্রমজীবী মানুষ শেখ নাসিমুদ্দিন কথা বলতে গিয়েছিল, এই সরি শেখ নাসিমুদ্দিন এটা একটা কমপ্লেন হয়েছে, আরে আপনি এ করুন, তদন্ত করুন, কে অরণ করেছে। আমি কোর্ট মানে অন ক্যামেরা বলছি, যদি ইচ্ছাকৃতভাবে এই ধরনের কার্য করে থাকে ওকে ওকে সর্বোচ্চ শাস্তি দেওয়া হোক একদম। কিন্তু কোন রকম ভাবে তাকে ফাঁসানো হচ্ছে কি তা ভুল বুঝাবুঝি হয়েছে কি হয়েছে সেটা তদন্ত সাপেক্ষ। কিন্তু আপনারা জানলে অবাক হবেন, পুলিশ কাস্টাডি নেয়নি, জেল কাস্টাডি। তদন্ত হবে কি করে? তদন্ত স্বার্থেই তো পুলিশ কাস্টাডি নেওয়া হয়, তো জেল কাস্টাডি মানে এটা পুরো পুরোপুরি রাজনীতিকরণ হচ্ছে। আর একটা কথা বলে রাখি, এর মধ্যে তো মানে বলে দুধে পানি মেশানো, পানিতে দুধ মিশিয়েছে। আমি বলি, আমি আমার আমি নওশাদ সিদ্দিকী, আমার ধর্মীয় পরিচয় আচ্ছা ইসলাম ধর্মের অনুসারী। আমার সাথে যে সেন্ট্রাল সিকিউরিটি এখন আছেন পিওর ভেজ আছে, নন মুসলিম থাকেন মুসলিম থাকেন। আমি ভালো করে জানি যে আমি যখন যে রেস্টুরেন্টে খেতে ঢুকবো স্বাভাবিকভাবে এরাও সেই রেস্টুরেন্টে খাবে। আমি এই ধরনের এদের বিশ্বাসে কোনো রকম ভাবে না আঘাত লাগে সবসময় ওটা আমি মাথায় রাখি। সুতরাং যে রেস্টুরেন্টে বিফ থাকে, আমি কোনোদিনের জন্য আমার সিকিউরিটি যারা নন ভেজ, সরি যারা পিওর ভেজিটেরিয়ান, ইভেন আমি বলছি উত্তরপ্রদেশ বিহারের যারা ঠাকুর পরিবার, অর্থাৎ যারা ব্রাহ্মণ সমাজে যারা পুরো মানে তাদের পূর্বপুরুষের ধর্মীয় কাজের সাথে যুক্ত, তারাও আমার সিকিউরিটি ছিলেন, তাদের পরিবারের লোকজন। কিন্তু কেউ বলতে পারবে না যে নওশাদ সিদ্দিকী ইচ্ছাকৃতভাবে তাকে কোনোদিন কিছু, বরঞ্চ আমি আমি সবসময়ের জন্য তারা ভেজটা যাতে ঠিকঠাক পায় তার চেষ্টা করি, আমি আমার খাওয়ার আগে তাদের চেষ্টা করি। সুতরাং এই যে শেখ নাসিমুদ্দিন নামটা এখন এসে গেছে, এটা নিয়ে একটা ধর্মীয় উন্মাদনা চলছে। এটা আমি মনে করবো বাংলার মানুষ বলবো, এই এত এই জায়গায় আমরা বাংলা বাংলার মানুষ আমরা নয়, এত খারাপ মেন্টালিটি আমরা নয়, আমাদের মধ্যে ঢুকিয়ে দেওয়া হচ্ছে।
হ্যাঁ, আমাদের প্রাথমিক যে কাজটা ছিল সেটা হচ্ছে যে এই যে ভদ্রলোক, তাকে যে ভাবে তিন দিন এই কলকাতা শহরে যে জেল খাটতে হলো, সেইটা অন্তত আজকে তিনি জামিন পেলেন, এটা একটা একটা ভালো কথা, একটা ভালো খবর, এ নিয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। কিন্তু একই সাথে আমাদের আর একটা আবেদন ছিল, সেটা হচ্ছে যিনি এই ইনফ্লুয়েন্সার, যিনি কন্টেন্টটা ক্রিয়েট করেছিলেন, তার বিরুদ্ধে আমরা অভিযোগ জানিয়েছি যে তিনি এক ধরনের সোশ্যাল আনরেস্ট, এক ধরনের সমাজের মধ্যে এক ধরনের সাম্প্রদায়িক বাতাবরণ বিলঙ্ঘিত হচ্ছে, এরকম এক ধরনের কাজ উনি করেছেন। তার ফলে আমরা পুলিশকে জানিয়েছি যে তার বিরুদ্ধে স্টেপ নেওয়া হোক। সেইটার এখনো কোনো অগ্রগতি আমরা দেখতে পাচ্ছি না, এক নম্বর। দু নম্বর কথা হচ্ছে যে আমি গতকাল আরো একটি ইমেল পাঠিয়েছি কমিশনার অফ পুলিশকে এটা জানিয়ে যে আমাদের মনে হয়েছে যে এই সায়ক চক্রবর্তী ইনফ্লুয়েন্সার যিনি, তার বিরুদ্ধে যে যে ভাব ভঙ্গিতে তার বিরুদ্ধে মামলা সাজাচ্ছে পুলিশ, সেটা যথেষ্ট লঘু, সেটা দুর্বলভাবে সেই মামলা সাজানো সাজানো হচ্ছে, সেই প্রক্রিয়া যথেষ্ট ভালো প্রক্রিয়া মামলা সাজানো হচ্ছে না। কারণ আমাদের মনে হয়েছে যে উনি যদি এটা সচেতনভাবে করে থাকেন, এই এই কাজ যদি সচেতনভাবে করে থাকেন, তার ইম্প্যাক্ট কিন্তু অনেক বড়। এটা আজকের সমাজ ব্যবস্থায় সেটা একটা যে ধরনের সাম্প্রদায়িক সম্প্রীতির বাতাবরণকে লঙ্ঘন করছে, যে ধরনের আনরেস্ট তৈরি করছে, সেটাকে খুব শক্ত হাতে দমন করা উচিত। আইন শৃঙ্খলার পরিস্থিতি থেকে প্রশাসনের উচিত যে এই এই বিষয়টাকে অত্যন্ত গুরুত্ব দিয়ে বিবেচনা করা, কিন্তু সেটা আমরা লক্ষ্য করছি যে সেটা যথেষ্ট দক্ষতার সাথে করা হচ্ছে না।
প্রথমত আমরা আজকে খুশি, আমাদের স্বস্তি হচ্ছে যে একজন নিরীহ ভদ্রলোক যিনি অনিচ্ছাকৃত একটি ভুলের জন্য অযথা এক ভিন রাজ্যের লোক একেবারে সবকিছু ছেড়ে এখানে কাজের আশায় এসেছিলেন, তিনি তিন রাত জেলে কাটালেন। তারপরে একটা সাময়িক স্বস্তি যে উনি মুক্তি পেয়েছেন, জামিন হয়েছে ওনার, আইনি প্রক্রিয়া চলছে, আর কিছুক্ষণ বাদে উনি ছাড়া পাবেন। এটা যেমন একটা স্বস্তির বিষয়, কিন্তু তারই সঙ্গে আমাদের দ্বিতীয় যে দাবিটি, যেটা আমাদের মূল দাবি, আমরা রাত দখল ঐক্যমঞ্চের পক্ষ থেকে তিনজন, পিঙ্কি ঘোষ দস্তিদার, শতাব্দী দাস এবং চিরশ্রী মুখার্জি, আমরা তিনজন ইন্ডিভিজুয়ালি যে এফআইআর করেছিলাম পার্ক স্ট্রিট থানায় ইনফ্লুয়েন্সার সায়ক চক্রবর্তীর বিরুদ্ধে, যে এক হচ্ছে উনি ধর্মীয় উস্কানি দিয়েছেন, দুই হচ্ছে যে উনি সোশ্যাল আনরেস্ট এবং সাম্প্রদায়িক সম্প্রীতির পক্ষে একটা ক্ষতিকর একটা ভিডিও বানিয়েছেন, আর দ্বিতীয় হচ্ছে যে ওই ভদ্রলোকের কনসেন্ট ছাড়া ওনার ধর্ম পরিচয় জিজ্ঞাসা করে অন ক্যামেরা উনি যে ব্যক্তিগত প্রাইভেসির যে লঙ্ঘন করেছেন, এই সব কিছুর বিরুদ্ধে ওনার বিরুদ্ধে দ্রুত আইনি ব্যবস্থা শুরু করা হোক। গতকাল আমাদের পার্ক স্ট্রিট থানা থেকে ফোন করা হয়েছিল, আমরা দাবি জানিয়েছি যে আমাদের এফআইআর এর কোনো ডকেট নাম্বার এখনো পর্যন্ত দেওয়া হয়নি, এই ডকেট নাম্বারটি না দিলে এফআইআরটা বৈধ হয় না। আমরা বলেছি যে ডকেট নাম্বার দেওয়া হোক, ওনারা বলেছেন একটা ডকেট নাম্বার দেওয়া হয়েছে, কিন্তু সেটার কনফার্মেশন আমরা অবশ্যই করব, এবং ওনারা বলেছেন আমাদের স্টেটমেন্ট রেকর্ড করা হবে। এখনো অবধি সেরকম কোনো স্টেটমেন্ট রেকর্ড করার প্রক্রিয়া ওনাদের পক্ষ থেকে দেখা হয় দেখা যায়নি। আমরা আমাদের পক্ষ থেকে, আমাদের ঐক্যমঞ্চের পক্ষ থেকে আমরা প্রশাসনকে লাগাতার চাপ দিয়ে যাব যাতে আমাদের স্টেটমেন্ট রেকর্ড করা হয়। এই ভিডিওটার কপিও আমাদের কাছে পেনড্রাইভে আছে, আমরা জমা দিতে চেয়েছিলাম ওনাদেরকে, কিন্তু ওনারা নেননি। কিন্তু আমরা চাই যে ওনারা এই প্রক্রিয়াটি দ্রুত শুরু করুন, তার জন্য যদি আমাদের স্টেটমেন্ট ওনারা রেকর্ড করতে চান আমরা প্রস্তুত আছি। ও, এটা আর একটা, এটা একটা ভয়ঙ্কর মিথ্যাচার। এটা একটা প্রথমত এটা ভারতীয় ন্যায় সংহিতা দুশো নিরানব্বই নম্বর ধারা, এটা একটা নন বেলেবল ধারা এবং নন কম্পাউন্ডেবল, যেটার জন্য কোর্ট ছাড়া দুটো পার্টি আলাদা করে নেগোশিয়েট করতে পারে না, মানে আউট অফ কোর্ট সেটেলমেন্ট করতে পারে না। সায়ক চক্রবর্তীর ক্ষমতাই নেই যে এই ব্যাপারটাকে প্রত্যাহার করবেন উনি। আর দ্বিতীয় কথা, আমরা পার্কস্ট্রিট থানায় যোগাযোগ করে আমরা জেনেছি যে ওনার পক্ষ থেকে মৌখিক বা লিখিত কোনোভাবেই এই কেস উইথড্র করার কোনো ইন্টিমেশন ওনাদের কাছে নেই। সুতরাং এটা আর একটা বুজরুকি, আর একটা ভাওতা। আর আমাদের যেটা বক্তব্য, উনি এফআইআর দায়ের করেছেন আইনিভাবে, আর উনি উইথড্র করার কথা বলছেন সোশ্যাল মিডিয়ায়, ফেসবুকে। এটা তো হয় না। উনি কোনো লিখিত কপি দেখাতে পারেননি যেখানে উনি চিঠি করেছেন পুলিশকে এটা উইথড্র করার ব্যাপারে। এটা উইথড্র উনি করেননি, সেই জন্যই আজকে মামলাটা উঠেছে। আর উইথড্র উনি করতেও পারতেন না, কারণ এটা দুশো নিরানব্বই নম্বর ধারা, এটা নন কম্পাউন্ডেবল।